প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এই তো দিয়ে দিচ্ছি সর্ষের তেল, তার মধ্যে তিনটা শুকনো মরিচ, তো তারপরে তার আম দিয়ে তারপর রসুন দিয়ে দিলাম আমি, আর দিলাম শুকনো মরিচের গুঁড়া, মানে মরিচের গুঁড়ো দিয়ে দিয়ে সেটা দিয়ে আমি নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। লবণ ও চিনি দিয়ে দিচ্ছি। চিনি আমি আরও বেশি দিয়েছিলাম, মানে পুরো মনে করেন হাফ কাপের বেশি, একটু বেশি লেগেছে আমি, কারণ আম তো কম। তো এই তো নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। তারপর দিয়ে দিলাম সর্ষে বাটা, সর্ষে বাটা আমি দিয়ে দিলাম। তারপর নাড়িয়ে চাড়িয়ে এটাকে সিদ্ধ করে নেব। আর একটু সর্ষে বাটা দিয়ে দিলাম। এখানে ছিল পাঁচফোড়ন, এটা আমি ভেজে এর সাথে আর কয়েকটা শুকনো মরিচ ভেজে সেটাকে আমি টেলে গুঁড়ো মানে ব্লেন্ডার দিয়ে গুঁড়ো করে নিয়েছি। তো এই তো এটা থেকে পানি বের হচ্ছে, কারণ চিনি দিলে তো পানি বের হয়, তো এই জন্য ঢেকে ঢেকে আমি আলাদা সেদ্ধ করে নিই, তাই ঢেকে ঢেকে সেদ্ধ করে নিচ্ছি। কারণ আপনারা দেখবেন কতটা জুচি হয়েছে, কতটা মজাদার হয়েছে। তো এই তো হয়ে আসছে। একটু সিরকা দিয়ে দেব, তো সিরকাটা দিয়ে দিলাম পরিমাণ মতো। এই তো নাড়িয়ে চাড়িয়ে এই তো হয়ে আসছে প্রায়। কে কে বানিয়েছেন এবছর আমের আচার আমাকে কমেন্টস করে জানাবেন। এই তো নাড়িয়ে চাড়িয়ে প্রায় শেষের পথে হয়ে গেছে, নামিয়ে নেব। তো এই তো ঢেলে নিচ্ছি বাটিতে। এই তো বাটিতে ঢেলে এখন বড় ছেলে আগে খাবে, আমরা খাবোই না, এই আমার বড় ছেলেই খাবে এই আচার, কারণ আমার বড় ছেলে আচার খুব পছন্দ করে, সে টক আচার হোক আর মিষ্টি আচার হোক।
তো তো দেখেন কেমন হয়েছে জুসি। তো সবাই জানাবেন আমার আচারটা কেমন হয়েছে। ভালো লাগলে শেয়ার, লাইক, কমেন্টস, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যেন আমি নিত্য নতুন ভিডিও দিলে আপনাদের কাছে পৌঁছে যায়। প্লিজ ভাইয়েরা পাশে থাকবেন, ভালোবেসে ভালোবাসে কাছে রাখবেন। আল্লাহ হাফেজ। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুক। আল্লাহ।